Happy birthday.
এই তুই কখন আসলি?
আমি এসেছি।
কখন এসেছিস? তোর মুখ দেখা।
আমি কিছুক্ষণ আগে এসেছি। বলছি happy birthday. ঘোর ঘোর তুই ঘোর।
Thank you. নে ঘুরলাম আর কত ঘুরলাম।
এ বারবির জন্য বারবি ডল কি? Happy birthday Sandeep da, happy birthday dear আমাদের সন্দীপ বনু।
Birthday Sandipa, happy birthday dear. বাহ।
সো হে গাইস, শুভরাত্রিবেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো ঘড়ি কাটা বাজে ঠিক এখন গাইস 11টা বেজে 35 মিনিট, আর প্রায় 25 মিনিট পর আমার বার্থডে। আমার বয়সটাকে পিছনে ফেলে মানে আরও সামনের দিকে এগিয়ে যাবো, মৃত্যুর এক ধাপ আগিয়ে যাবো, এটা তোমরা বলতে পারো। যাই হোক, আমার এখন 25 পেরিয়ে 26-এ পা দেবো ব্যাপার, মানে বুড়ো হতে যাচ্ছি আমি, কিছু করার নেই, জন্ম নিলে মৃত্যু আছে, এটা অনিবার্য। তো এটা হচ্ছে মেন ব্যাপার। তো চলো, জানি না কে কী আসবে আমার বার্থডেতে সেলিব্রেশন করার জন্য। তো আমি এখানে বসে রয়েছি, আর আধা ঘন্টা পরে আমার বার্থডে সেলিব্রেশন। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভাই আজকে বার্থডে দিন বলে কথা, আমাকে গিফট দিতে হবে না, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আমি মনে করবো আমার গিফট ওটাই। তো তাড়াতাড়ি যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই হ্যাপি বার্থডে বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা পাশে থাকবে, ওকে? তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমাদের একটু সময় আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা যাক কে কে আসছে কে কে না আসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এখন আমি বাড়িতে গিয়ে লুকাবো, ঠিক আছে? কারণ কে জানি না গোবর জল নিয়ে আসবে না মুতে নিয়ে আসবে না কি নিয়ে আসবে আমি জানি না, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, ওকে? তো ভিডিওটা সাথে থাকো।
2 hours later.
কি হয়েছে?
Happy birthday.
এই তুই কখন আসলি?
আমি এসেছি।
কখন এসেছিস? তোর মুখ দেখা।
আমি কিছুক্ষণ আগে এসেছি।
Happy birthday.
আমাকে বলছিস কেন? আমি তো বলছি happy birthday. ঘোর ঘোর তুই ঘোর।
Thank you. নে ঘুরলাম আর কত ঘুরলাম, সারা জীবনই ঘুরে ঘুরে গেলাম।
তো গাইস, তুই জানতিস আমি আসবো?
আমি জানতাম তুই শুভদার সাথে আসবি। কার সাথে এসেছিস?
না, আমি হিরকের সাথে এসেছি।
কার সাথে?
আমি হিরকের সাথে এসেছি।
যাই হোক গাইস, এখানে অনেক ভাই সকলরা আছে, ঠিক আছে? Riya কখন এসেছে আমি জানি না। তুই কার সাথে এসেছিস? আমি তুই এখন আসিস না কেন?
আমি হিরকের সাথে এসেছি। আমার জুতো আমি ওদের সিঁড়ির তলায় লুকিয়ে রেখেছি।
ওরা চারজন এসেছে, আমি চারজন একটা দুটো বাইক নিয়ে এসছে, আমি দুজন দুজন করে এসছে। তুই বাড়ি যাবি কি করে? আজকে থাকতে হবে কিন্তু।
না না, আমি থাকবো না, আজকে সংক্রান্ত।
তা কি হয়েছে, সংক্রান্তির দিনে থাকা যায় না? এই রাত্রিবেলা রাত হয়ে গেছে, এই কি হাতে হাতে কি ডিম ফিম ফাটাবি না তো?
না, আমি থাকতে নেই কারোর বাড়িতে। না, আমি ভেবেছিলাম যে
না দা, একদম ছোট্টখাটো কিছু আনা হয়েছে।
আচ্ছা যাই হোক,
বাজে কাজ করি না আমরা।
এই আগের বছর কতগুলো লোক ছিল, কত কেক কেটেছিস।
হ্যাপি বার্থডে বন্ধু।
আরে সময় চেঞ্জ হয়, সব কিছু সিজন চেঞ্জ হচ্ছে, মানুষরা তো চেঞ্জ হবে, এটা নীতি। হ্যাঁ হ্যাঁ, thank you thank you.
Gurudev happy birthday.
তো ভাই সবাই আরেকবার করে হ্যাপি বার্থডে বল ভিডিওর মধ্যে সবাই।
Jio হাজারো সাল, ঠিক আছে।
হ্যাঁ thank you thank you thank you bro, thank you thank you thank you ভাই।
Happy birthday.
আরে thank you
Happy birthday, happy birthday guys.
thank you thank you.
নিরামিষ হ্যাপি বার্থডে।
নিরামিষ হ্যাপি বার্থডে, thank you.
কালকে হবে খেলা, মদ লাগবে না।
মদ নেই কিন্তু, হ্যাঁ আজকে মদ কালকে হবে। হ্যাঁ
আরে কেক তো আছে, কেক নিরামিষ আছে, চাপ নেই। ডিম দিনই তো এরা। এখন হচ্ছে বাইরে বার্থডে সেলিব্রেশন হবে, ঠিক আছে?
তো আচ্ছা, আমার বাড়িতে বার্থডে সেলিব্রেশন হবে, Thank you.
হ্যাঁ thank you. বিড়ি তো তুমি খাও, লাইটারটা বের করো। না না, আমাদের লাইটার নেই, বিড়ি খা ছেড়ে দিয়েছি। নেই বন্ধু, নেই।
বড় লোক হয়ে গেলে এখন ভাই ব্লিঙ্কিটে কাজ করতে তো বিড়ি খায় না, সিগারেট খায়, তাও গোল্ড ফ্লেক লাইট।
সিগারেট খায় সত্যি। আর টিপস দেয় না, টিপসের টাকা এখন ভাই সিগারেট হয়ে যায়।
হ্যাঁ
কিন্তু পুরো ফেটে ফেটে তারপরেও কিন্তু আবার কাজে যাচ্ছি, মানে টোটো ফাটাই নিচে কিছু করার নেই।
চলো, কিছু ভুলভাল লিখিস নাই তো?
জন্মাষ্টমীর কেক এখানে ভুলভাল লেখা যায়? পটলা লেখা,
পটলা লেখা। গাইস এই পটলা নামটা কে দিয়েছিল তো? যে দাদা ক্যাফে আছে না সুকুমার দা, ওই দাদা কিন্তু আমাকে ছোটবেলা থেকে পটলা নামে ডাকে, তো সেই জন্য পটলা নামটা খুব কেউ জানে না, পাড়ার সবাই জানে শুধু পটলা। আর আরেকটা নাম আছে প্রদীপ, সেটা আমাদের বাড়ির লোক ছাড়া কেউ জানে না, কিন্তু বাড়ির লোক আর পাড়ার লোক। চল গাড়ির মধ্যে কাটবো নাকি?
এটা কৃষ্ণ শুয়ে রয়েছে।
কই কৃষ্ণ?
এই তো, এটা দেখে বুঝতে।
ও আচ্ছা, কৃষ্ণর বাসি এটা, বেশ ভালো। কৃষ্ণর কথা থাকলে কাটবো না কিন্তু, আমি শুধু পটলাটাকে কেটে দেবো। হ্যাঁ
সে তুমি এক সাইড দিয়ে কাটো, যে সাইড দিয়ে কোনো সাইড দিয়ে।
ইয়ার ওই তো এইটা দে, এইটা চালাই আমি একটু।
ওরা আসুক, ওরা আসুক।
দাঁড়াও দাঁড়াও। তো এখানে Riyaও কিন্তু একটা কেক নিয়ে এসেছে, এটা কিন্তু হাতে বানিয়েছিস নাকি?
এটা না, আমি এটা হোমমেড, মানে একজনকে দিয়ে বানিয়েছি।
আচ্ছা বানিয়েছিস, ও এখন বুঝতে পারছি গাইস। আমাকে একদিন জিজ্ঞাসা করছে তুই কি কালারের কেক, মানে কি কোন, মানে কোনটা ফেভারিট, চকলেট, বানিলা, আরো স্ট্রবেরি ফেস্ট্রবেরি কি সব আছে, ঠিক আছে ওইসব।
যাই হোক, ওসব ফেভারিট বাদ দাও।
কিন্তু এটা তো ফেভারিট না, এটা আমার ফেভারিট কেক নিয়ে এসেছি, কালকে তোর ফেভারিটটা নিয়ে আসছি।
আচ্ছা চলো এখানে এই কেকটা কাটাই আগে, ঠিক আছে? ওটা পরে কাটছি, তোরটা পরে কাটছি।
এটা হচ্ছে কিউট কেক, এদিকে আয়।
ঠিক আছে? আগে এটা কেটে নি। এই আসো তো সবাই, দে আগুন দে। গাইস আজকে আমার হ্যাপি বার্থডে,
26তম বার্ষিক হ্যাপি বার্থডে।
বাসরি ভাই মরে গেল, ও বেঁচে আছে।
মানে হ্যাপি বার্থডে বার্ষিক। আগুন নেই, আগুন নেই,
আগুনটা দে কেউ, তোকে আমি বিড়ি খাস না?
ওরা বিড়ি খাওয়া ছেড়ে দিয়েছে।
বিড়ি খাবার লোক নেই এখানে।
চরণ
আমার কাছে নেই গুরুদেব।
এই দেখো
আমাদের মধ্যে একজন আছে।
সেই জন্য ভাবি তুমি বলে
আরে ঘরের ভিতরে ছিল। ও ঠিক আছে, আসছে কেউ হবে হয়তো, আমাদের সেলিব্রেশন আমরা করি। ওকে
এই তো
এই তো হ্যাপি বার্থডে,
উপরে উপরে মারো, উপরে মারো। হ্যাঁ,
হ্যাপি
Happy birthday to you Patla, happy birthday to
হাতি পা দে পুপু।
thank you thank you thank you thank you.
you.
ফেলছো কেন ওইভাবে?
কেকটা কাটো, কেকটা কাটো।
ধর পটলা তুই কর।
এই তো
বাবা বাবা অনেক লেটে পড়লো।
ভাই সাহেব, জীবনে প্রথমবার এত জোরে বাজি ফাটলো।
Thank you.
First time.
আসো আসো সবাই আসো আসো।
আর ওইটা কাটলি না তো ভাই, একসাথে
ওটা
আমাকে খাওয়া,
দুটো
কাটছি ওটা কাটছি ওটা।
আমাকে শুধু কি, আমাকে
এভাবে ফেলছো কেন তুমি? দেখছো কিরকম অভ্যাস।
আরে মুছে দেবা নি।
তো আমি ভাবলাম তোর কেক থেকে তোকে খাওয়াবো শোনা।
সে খাওয়া সেটা অসুবিধা, ফেলছো কেন তুমি?
আমাকে ক্রিম দিবি না,
ঠিক আছে ঠিক আছে, আয় বাই।
আরে খাওয়ার জিনিস তো ওইভাবে ফেলার কি আছে?
বাই দিশা ভাই বুনু।
আমি খাবো না।
আরে আয়
এই আরে কেক খাবি তো, বার্থডে কেক।
এই ওয়েস্ট করো না এরম ভাবে।
হ্যাঁ এদিকে আয়।
নাও নাও নাও, জলদি নাও।
হ্যাঁ পরে কথা বলিস, এদিকে।
বার্থডে কেক একটু নিতে হয়
আরে কথা করছি না, আমি গান
ধর।
মুখে, আর নাহলে হয় না।
এইভাবে কে গান শুনে? কানে ফোন দিয়ে গান শুনে
ধর চল ভাই।
বার্থডে কেক নিতে হয়।
আচ্ছা কেকটা খা, দিশা কেক দাও।
দে আমার দে। এই
চল বলো কি একটু খা,
না এখন খাবো না,
হ্যাঁ
আর একটু অল্প একটু খা।
তোর একটু খাওয়াই আগে।
করো করো করো, আরে মুখে নাও।
এ কেক ভালো খায় সায়ন না?
হ্যাঁ আসে না পরে আসে না।
খায় আসেনি শেষ,
আমার প্যান্টের অবস্থা ভালো হয়েছে।
কেক আর ম্যান আসেনি।
আরে প্যান্ট
আগেরবার তো বিয়ার ফিয়ার দিয়ে ধর, আরে কৃষ্ণ ঠাকুরের জন্য না কান না কাটা। হ্যাঁ একটু জামা ফামা
না
নে নে দিশা,
মুছি।
তোরটা মোস না।
তো গাইস এখানে একটা কেক কাটলো, আর এই যে কেক
আরে কৃষ্ণ ঠাকুর খাচ্ছিস? হায় রে, না না, এ কি করলি?
যা কৃষ্ণ ঠাকুরে খাই না রে,
কোথায় কৃষ্ণ ঠাকুরের
কৃষ্ণ ঠাকুর।
আরে এখানে কৃষ্ণ ঠাকুর ছিল।
কৃষ্ণ ঠাকুরের মূর্তিকে তোরা খেয়ে নিয়েছিস?
না, একটা হলো আর একটা কাটো গ্রুপে, আর একটা কাটো,
এই নাও, এই যে আমাদের বারবির জন্য, এ বারবির জন্য বারবি ডল কেক ধর।
আরে ও পরে মুছে নিচ্ছি ওটার মধ্যে। এই এটা রেখে
I am not Barbie,
Barbie doll কেকটা কাটো।
ঘরে
ওই
I am a queen, king, king,
এই
মোমবাতিটা ধরাও,
I am a king.
এবারে হয়ে গিয়েছে সন্দীপা।
দে, তাহলে ফ্রিজে রেখে সকালে দিস.
সন্দীপটা
এই আগুন আনিস নি শোনা,
হ্যাঁ সন্দীপটা,
ওই তো আগুন, হ্যাঁ ওইটা ধরাও।
না, আগুনে বেগুন করে
এই এটা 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 আগুন তো।
হুম হুম,
এটা আগুন না, এটা এ ফেলে দিস না রে তুই যেরকম।
মোমবাতিটা ধরাও ডলডি, ডলডি ধরাও, আর একটা কাটো।
ধরাচ্ছি।
এই অন করো।
অন করো শোনা।
নাও।
হুম,
এই একটু আগে বলছিল না।
হ্যাঁ সন্দীপা বলবে সবাই।
বলে এখন এসছে, নাহলে আসতো না।
Happy birthday Sandipa,
Day to you, happy birthday
হ্যাঁ guys,
birthday Sandipa,
Sandipta, happy
thank you, thank you, thank you, thank you,
happy birthday Riya.
birthday dear আমাদের Sandipan.
thank you, thank you, thank you, thank you. হ্যাঁ, বার্থডে যে এইসব মোমবাতি জীবনের প্রদীপ লেবে যাবে রে, দেবো না এটা ধরে রাখ।
এই
এটা কি?
এই তো এই তো এবারে ভালো লাগছে।
এই সন্দীপ, পাপা কি পারি হুঁ মে, এগুলো একটু বাড়াবাড়ি হয়ে গেল।
এইবার আমি সন্দীপা লাগছে বলে।
হ্যাঁ নাও নাও,
নাও খাও।
হ্যাপি বার্থডে। এই
না না লাগবে না, না।
কেমন টেস্ট?
কিরম টেস্ট? ও নিয়ে আইছে, স্পেশাল মানুষ নিয়ে আইছে তো, ওর জন্য খুব টেস্ট।
এটা হেয়ারই একটা।
এটা চামচ নিয়ে করতে যাবো না,
ওই কেকটা কই?
ওকে একটা রেখে আসছি, কত খাবে।
ধর
এটা ধুইতে হবে। এটা কি?
দিশা পারবে, দিশা জামাই মুছে দাও।
ওই সবাই কেকটা কাটে দে, ধর এটা নিয়ে যা, ওইটা দে দে।
দাঁড়া, ধর ধর ধর, দেখ।
এটা কেউ দিস না আমারে, বোধহয় ভুলে গেছিস, ভুলে গেছিস
দে দে, আমি দেবো, আমি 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 দেবো, আমি দেবো।
এ রে,
দে দে দে, আমি ভালোভাবে বসে রয়েছি, দে।
লাস্ট টাইমে গিয়ে এখন আমাদের
তুই খাবে?
এটা মনে পড়লো তাই তো?
স্প্রে করা হলো। মাথায় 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 একটু জামাই দিয়ে দাও প্রপি।
একটু উঁচু কর, একটু উঁচু কর জামা।
বাহ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দাদা জামা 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 নিচে কর।
বাহ, এটা কি জিনিস? ওরে, এই ওইটুকু বাড়ি নিয়ে যাবি নাকি? ওইটুকু সব দিয়ে দে।
যা, thank you সবাই এভরিওয়ান। চলো একটু হাত পা মুছে আসো।
অ্যাটলিস্ট ফাইনালি আমাদের সেলিব্রেশন ডান, তাই তো দা?
হুম হুম, বিস্তারটা পড়েছে, বেড়া বিড়ি খেতে কাজে লাগবে
ও দা,
সেলিব্রেশন ডান।
পরে।
এখন এখন দেখা যাচ্ছে না।
এটা ঘরে
তো গাইস বিড়ি খাওয়ার জন্য দিয়ে দিয়েছে, ঠিক আছে, বিড়ি খাওয়ার কাজে লাগবে। নাও তোমার জিনিস তোমাকেই দিচ্ছি দাদা, লজ্জা পাও না দাদা, লজ্জা পাও না, নাও নাও নাও।
আরে আমার না,
হ্যাঁ এই তো অ্যাটলিস্ট গাইস সেলিব্রেশন ডান হয়ে গিয়েছে। এখন আমাদের পটলা পোঁদা দেখতে পাচ্ছ, হাত মুখ ধুতে এসছে। যাই হোক এই যাত্রাটায় বেঁচে গেলে বুঝলে দা,
এই ভালো হয়েছে ভাই, একদম ভালো হয়েছে।
নাহলে অনেক কিছু ভেবেছিলাম। যাই হোক,
না, ওইগুলো আমাদের বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বড় হয়ে গিয়েছে তাই তো, এখন আমরা সবাই বড় হয়ে গেছি না, এইসব বাজে হারকাত করি না তাই তো?
হ্যাঁ না, ওইসব খবর ফবর দিয়ে আমাকে এখনো বয়স নেই।
না
না,
দেখো চাপটা
এ মাথা ভিজাচ্ছ কেন? চলো।
সো গাইস, এখন যে সেলিব্রেশনটা দেখলে তোমরা, এটা হলো রাত্রির 12টার সময় কিন্তু আমার বন্ধুরা এসেছিলো সেলিব্রেশন করতে। বন্ধুরা বলো, Riya বলো, তারপর যে যে মনে করেছে যে সেলিব্রেশন করবে আমার রাত 12টার সময় এসে, তো সে এসে সেলিব্রেশন করেছে। যারা যারা এসেছে ভাই, তাদের আমার তরফ থেকে অনেক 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 thank you, ঠিক আছে? তো আগেরবার অনেক লোকজন এসেছিলো, কী বলতো, সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো মানুষ পরিবর্তনশীল, ঠিক আছে? যেখানে সময় পরিবর্তনশীল, যেখানে সব কিছুই পরিবর্তনশীল, ঠিক আছে? তো সেখানে মানুষ তো পরিবর্তনশীল হবেই, এটা ন্যাচারাল ব্যাপার। ওই সব কিছু মাইন্ড করি না আমি। আমি যা হয় একটা কথায় মাথায় রেখে ভাই, যা হয় ভালোর জন্যই হয়, ঠিক আছে? তো চলো গাইস, কিন্তু এটা জাস্ট রাত্রিবেলা ব্লগ ছিল। এর পরের দিন যে ব্লগটা দেখতে পারবে তোমরা, সেটা হচ্ছে ভাই তারপরের দিন সকালবেলা আমি কী কী করেছি, Riya মা কী গিফট দিয়েছে, বাবা কী গিফট দিয়েছে, তারপর Riya কী গিফট দিয়েছে, এটা তোমরা পরের ব্লগে দেখতে পারো। আমি এক ভিডিওতে সব নিইনি, কারণ এক ভিডিওতে নেবো কী করে, অনেক বড় ভিডিও, তোমরা স্কিপ স্কিপ করে চলে যেত, সেই জন্য আমি এক ভিডিওতে নিইনি। পরের দিন সকালবেলা যে ভিডিওটা কন্টিনিউ করেছি সেটা পরের ব্লগে দেখতে পারবে। তো তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, ওকে? তো চলো গাইস, আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। Take care and love you.